আসসালামু আলাইকুম। আমি এখন কাজ করব কিভাবে ওয়ার্ডপ্রেস জনপ্রিয় C M S content management system install করা হয়। WordPress C M C M S install করার পূর্বে আমাদের দেখতে হবে জ্যাম সফটওয়্যারটা ইনস্টল আছে কিনা। পূর্বের ভিডিওতে আমি জ্যাম সফটওয়্যার কিভাবে ইনস্টল করে সেটা দেখানো হয়েছে। আমাদের অ্যাড্রেস বারে সার্চ বারে জ্যাম লিখলেই টপ আপ মেনুতে জ্যাম কন্ট্রোল প্যানেলটি আসবে। জ্যাম কন্ট্রোল প্যানেলে ক্লিক করার পর জ্যাম কন্ট্রোল প্যানেলটি রান হয়ে যাবে। এখানে প্রথমত থাকবে স্টপ অবস্থায়, এটাকে স্টার্ট করে দিতে হবে, কারণ আমাদের ওয়ার্ডপ্রেস সিএমএসটা পিএইচপি দিয়ে তৈরি, এজন্য পিএইচপি ফাইলকে রান করানোর জন্য অ্যাপাচি প্রয়োজন ও mysql দুইটারই প্রয়োজন। এই দুইটাকে আমরা রান করে দেব, স্টার্ট করব। স্টার্ট করার পর দেখবেন যে সবুজ কালার চলে আসছে এবং পোর্ট চলে আসছে এখানে। এখন আমাদের জ্যামটি রান হয়েছে। তারপর আমরা যে কোনো ব্রাউজার ওপেন করে WordPress dot ORG WordPress dot ORG লিখে এন্টার দিলেই যে গেট ওয়ার্ডপ্রেস গেট ওয়ার্ডপ্রেস মেনুতে ক্লিক করার পর ওয়ার্ডপ্রেস ডাউনলোড করার জন্য অপশন চলে আসবে। Download WordPress five point four point one, এটা লেটেস্ট ভার্সন, অথবা আপনারা সংক্ষেপে WordPress dot ORG slash latest latest লিখে এন্টার চাপার পরেও সরাসরি ডাউনলোড দিতে পারেন। যে আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। এই ডাউনলোডটা কমপ্লিট করার পর আমরা ডাউনলোড ফোল্ডারে চলে যাব। আমাদের ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পর দেখব আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়েছে। এটাকে জিপ ফাইল থাকবে, জিপটাকে এক্সট্রাক্ট করতে হবে। জিপ ফাইলটাকে এক্সট্রাক্ট করার পর এক্সট্রাক্ট করার পর আমাদের এই ওয়ার্ডপ্রেস এই ফোল্ডারটা চলে আসবে। ওয়ার্ডপ্রেস ফোল্ডারের ভিতরে যে ওয়ার্ডপ্রেস ফোল্ডার আছে সেটার ভিতরে যে ফাইলগুলা, এই ফাইলগুলাকে কপি করব আমরা।
এই ফাইলগুলোকে কপি করার পর আমরা যে কোনো ভাবে করতে পারি, কয়েকটা ভাবে। আমি যে কোনো একটা দেখাচ্ছি এখন। আমাদের ফাইলগুলো রাখতে হবে কোথায়? জ্যাম নামে ফোল্ডারে। আমাদের জ্যামটা ইনস্টল আছে সি ড্রাইভে। এই জ্যাম নামে ফোল্ডারের ভিতরে এইচটি ডক্স, এই এইচটি ডক্স ফোল্ডারের ভিতরে আমাদের প্রজেক্টটা বা ওয়ার্ডপ্রেসটা রাখতে হবে। আমরা চাইলে ওয়ার্ডপ্রেস ফোল্ডার সরাসরিও কপি করে আনতে পারি, যেমন আমি পূর্বে এনেছি। আমরা চাইলে যে কোনো একটা সফটওয়্যারের নাম অথবা যে কোনো একটা আমাদের প্রজেক্টের নাম নিজেরাও দিতে পারি, নতুন করে ফোল্ডার তৈরি করে। যেমন আমি দিলাম মাই ওয়েব পেজ, এটা হলো আমাদের নতুন প্রজেক্ট my web page. তাহলে এখানে আমাদের এই ফোল্ডারের ভিতরে ওই ওয়ার্ডপ্রেসের ভিতরে যে ফাইলগুলো আছে সেটাকে কপি করতে হবে। আমরা সহজভাবে ওই ওয়ার্ডপ্রেসের যে ফাইলগুলো আছে এগুলো আমরা কপি করে এই মাই ওয়েব পেজে ফোল্ডারের ভিতরে আমাদের নতুন প্রজেক্টের ফোল্ডারের ভিতরে পেস্ট করে দিব। পেস্ট করার পূর্বে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই জ্যামটা রান থাকা অবস্থায় আমাদের জ্যামটা রান থাকা অবস্থায় স্টার্ট থাকা অবস্থায় আমাদের লিখতে হবে যে কোনো ব্রাউজারের সার্ভারে local host oblique P H P my admin, local host O slash right slash P H P my admin লিখে এন্টার চাপলেই আমাদের এই পিএইচপি অ্যাডমিনটা চলে আসবে। এখান থেকে যে কোনো একটা database বানাইতে হবে। database নিয়ে পূর্বে আলোচনা করেছি। এখানে যাবতীয় তথ্য, ওয়েবসাইটে যাবতীয় তথ্য অবস্থান করবে, এখানে থাকবে। এটা একটা database এর নামটা ওয়ার্ডপ্রেস ইনস্টলের সময় দিতে হবে। যেমন আমি একটা database এর নাম দিই, এই যে database এ ক্লিক করার পরে ক্রিয়েট database, মানে database তৈরি করার জন্য একটা অপশন আসবে, my web D B, my web D B নামে একটা database এর নাম দিলাম। দেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করলাম। আমাদের database এর নামটা কি এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। database এর নামটা ওই ওয়ার্ডপ্রেসটা ইনস্টলের সময় অবশ্যই লাগবে আমাদের। তাহলে database তৈরি হয়ে গেছে। আমাদের database এর নাম হচ্ছে মাই ওয়েব ডিবি। তারপর আমাদের ফাইলগুলা কপি শেষ হওয়ার পর এখানে কপি হচ্ছে। যেমন আমি অনুরূপভাবে যদি এই ওয়ার্ডপ্রেস এটাকে এটার ভিতরে আমরা কাজ করতে চাই তাও করতে পারবো, বা এখানে একাধিক প্রজেক্ট দেওয়া যেতে পারে। শুধু আমরা যে ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড করেছি এই ডাউনলোড ফোল্ডারের ভিতরে, সেই ফোল্ডার ওয়ার্ডপ্রেস নামক ফোল্ডারের ভিতরে যে ফাইলগুলো থাকবে, যেমন বিশেষ করে W P admin, W P content, W P include index dot P H P, এছাড়া অনেকগুলা পিএইচপি ফাইল দেওয়া আছে যেগুলা ওয়ার্ডপ্রেস সিএমএস মানে নর্মালি আমরা ওয়েবসাইট তৈরি করতে পারবো। কোনো ধরনের কোডিং ছাড়া যারা নর্মাল মোটামুটি কাজ জানে তারাই খুব ভালোভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে পারবে, কন্টেন্ট ম্যানেজ করতে পারবে। তাহলে আমাদের ওয়ার্ডপ্রেসটা কপি হচ্ছে। এখন আমাদেরকে যেতে হবে অ্যাড্রেস বারের, আমাদেরকে লিখতে হবে যে ফোল্ডারটার লোকেশন। আমরা এইচটি ডকের মধ্যে এই জ্যাম্পের জ্যাম্পের এটা নতুন প্রজেক্টের নাম দিয়েছি, কিন্তু আমার পূর্বের কপি করা আছে ওয়ার্ডপ্রেস ভিতরে, পার্সোনাল নামেও আমাদের ভিতরে আর একটা প্রজেক্ট তৈরি করা আছে, কিন্তু যেহেতু এটা কপি হইতে একটু সময় লাগতেছে, এই ওয়ার্ডপ্রেস ফাইলটা কপি হইতে একটু সময় লাগবে। এর ভিতরে আমরা আলোচনা করে নিই। যেমন আমরা এই ওয়ার্ডপ্রেস ফোল্ডারটা যদি ওপেন করতে চাই লোকাল হোস্টে, তো আমাদের খেয়াল রাখতে হবে অবশ্যই জ্যাম্প সার্ভারটা স্টার্ট থাকতে হবে, রান থাকতে হবে, এটা খেয়াল করে নিতে হবে, না হলে আমাদের লোকাল হোস্টটা লোকাল আমাদের যে প্রজেক্টের নাম সেটা লিখতে হবে। যেমন আমরা ওয়ার্ডপ্রেস ওয়ার্ডপ্রেস যেটা আছে সেটাই আমরা লিখলাম, লিখে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর